Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. Friday বিকেলে একটু বেরোলাম মিষ্টি কিনতে। এখানে মিষ্টির দোকান বেশ দূরে, পাকিস্তানি মার্কেটের ওখানে। কাছের ডিপার্টমেন্টাল স্টোর থেকে গোলাপ জামুন কিনে নিয়ে গেলাম। আজ আমাদের পাশের অ্যাপার্টমেন্টে গণেশ চতুর্থী পুজো উপলক্ষে আমি আর শ্রেয়সী যাচ্ছি। সাড়ে আটটার সময় ওদের সন্ধ্যা আরতি এবং পুজো হয়। তো এখানে আমাদের সব যত অ্যাপার্টমেন্ট আছে তাদের একটা ফেসবুক গ্রুপে ওরা ওপেন ইনভিটেশন রেখেছিল। তো বলেছিল যখন যার যেমনভাবে ইচ্ছা তারা আসতে পারে। তো এই ম্যাসন প্লেস বলে এই অ্যাপার্টমেন্টে আমরা যাচ্ছি। তো এর আবার দুটো দরজা, প্রথমবার আমরা যাচ্ছি তাই আমরা বুঝতে পারিনি, তো ভুল দরজা দিয়ে ঢুকে গেছিলাম যেখানে নাইন্থ ফ্লোর অবধি ছিল। গিয়ে আর খুঁজে পাই না। তারপরে আবার আমরা ঘুরে ঘুরে গেলাম আর একটা দিক থেকে ওদের ফ্ল্যাটে। ভিড়ে ঠাকুর দেখতে বেরিয়ে হারিয়ে যাওয়াটা কমন ব্যাপার, কিন্তু এরকম ফাঁকা জায়গায় হারিয়ে যাওয়াটা খুবই হাস্যকর।
আশা করছি এটা আমরা দশ নম্বরটা পাবো, না পেলে আমরা হাঁটবো।
আশা করছি এইটাতেই, এই তো ম্যাসন প্লেস, এইটাতেই, এটাই এটাই হবে।
হ্যাঁ,
কিন্তু সিনটা হচ্ছে আমাদেরকে খুলে দিল, আমাদের কে খুলে দিল?
যাদের বাড়িতে ইনভিটেশন পেয়েছি তো তারা হলো মারাঠি। আর দশ দিন ব্যাপী চলছে গণপতি আরাধনা।
এখানে আমরা দশতলা পেয়েছি, আমরা এবার যাচ্ছি ওপরে।
মানে ওটা নয় অব্দি ছিল, এটা দশ।
এখানে জুতোর মেলা দেখেই বুঝতে পারছেন যে কত লোকজন এসেছে। আর ওরা একদম সুন্দর করে সাজিয়েছিল গেটটা, অনেক লোকজন সবাই এসেছিল। আর এখানে সবাই বিভিন্ন জন বিভিন্ন রকম খাবার রান্না করে নিয়ে এসেছিল। আর এই ছিল গণপতি বাপ্পার সুন্দর একটা মূর্তি, আর খুব সুন্দর ডেকোরেশন করেছিল ওরা এখানে। দশ দিন ধরে হচ্ছে এই অনুষ্ঠান। আমরা আজকে এসেছি আট নম্বর দিনে, আজকে ফ্রাইডে, আর সোমবার যাবে বিসর্জনে। এখানে লিভারপুল বলে একটা শহর আছে, সেখানেই হয় সমস্ত গণপতির বিসর্জন। আবার আনা ভোগ একটু একটু করে প্লেটে সাজিয়ে তারপরে ঠাকুরকে নিবেদন করছে ওরা। আর আমাদেরও খুবই ভালো লাগলো ওখানে গিয়ে, কারণ ওরা খুবই আপন করে নেয়, বোঝাই যাচ্ছিল না যে আমরা প্রথমবার ওখানে গেছি। ওরা যেহেতু পিওর মারাঠি, তো ওদের কাছে এই সেলিব্রেশনটা একদম অন্যরকমের। এবার ঠাকুরের ভোগ প্রসাদ নিবেদন করে দিয়েছে, এবার হচ্ছে ঠাকুরের পুজো।
दो तीन चार गणपति की जय जयकार, पाँच छह सात आठ गणपति हमारे साथ, नौ दस ग्यारह बारह गणपति है प्यारा प्यारा, तेरह चौदह पंद्रह सोलह गणपति है बुआ बोला क्या बोला, गणपति बप्पा मोरया, मंगल मूर्ति मोरया, गणपति बप्पा मोरया, मंगल मूर्ति मोरया। लाल फूल पीला फूल गणपति बप्पा ब्यूटीफुल, एक थाली चार गिलास गणपति बप्पा फर्स्ट क्लास, कटोरे में कटोरो कटोरे में सीरो, गणपति बप्पा हीरो, गणपति बप्पा हीरो। लाल टमाटर ताजा है, गणपति बप्पा राजा है। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी, माथे सिंदूर सोहे मूस की सवारी।
আমাদেরও বলেছিল আরতি করতে, তো আমি আর শ্রেয়সী একসাথে আরতি করেছিলাম। শুধু ভক্তিমূলক নয়, নানান রকম মজার গান করে করেও আরাধনা চলছিল।
लाल टमाटर ताजा है, गणपति बप्पा राजा है। एक थाली चार गिलास, गणपति बप्पा फर्स्ट क्लास। चाइना हो या Korea, Ganpati Bappa Morya. Twinkle twinkle little star, Ganpati Bappa superstar. सोलह अठारह उन्नीस बीस, गणपति हमारे बीच।
আরতির পরে সবার মাথায় শান্তির জল ছিটিয়ে দেওয়া হচ্ছিল, আর তারপরে দিয়েছিল এত প্রসাদ। চেনা অচেনা যেই গেছে সবাইকে ওরা প্রসাদ দিয়ে পাঠিয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এরকম মহারাষ্ট্রিয়ান স্টাইলে গণপতি আরাধনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Thanks for watching, bye bye.